সিলেটর ঐতিহ্যবাহী হাতকরা দিয়া গরুর মাংস কে না চিনইন? তো আজকে হাতকরা দি গরুর মাংস রান্দা অইছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সব ভালা আছইন নি? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনো ভালা আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারো লাখ লাখ শত কোটি শুকরিয়া জানাইতে আল্লাহ তাআলা দীর্ঘদিন বৃষ্টির পরে আজ 2 দিন থাকি রইদ দিরা, তো আমরা শুকরিয়া আদায় করা অবশ্যই জরুরি, কারণ অনেকদিন পরে ভিজা কাপড় চোপড় হুকাইছি সবটা, অত বেশি জাম লাগছে ঘরো। আর 2 দিনে হুকাইয়া বাক্কা কাপড় হুকাইলিছি, এখন একটু ভালা লাগে, নিজরে ফ্রেশ লাগে যে যাক ভিজা মুক্ত অইছি। নইলে অত বেশি কাপড় আছিল, দাড়িত কাপড় আছিল, ঘরর ভিতরে কাপড় আছিল, ঘরর চাইরো মুখা দড়ি টাঙ্গাইয়া কাপড় মেলিয়া দিছি। বড় মানষর কাপড়, বাচ্চাইন্তর কাপড়, সকলর কাপড় ভিজা, কারণ গোসল তো আর কেউরর থামিয়া নাই, প্রতিদিন গোসল কররা, মেঘে ভিজরা গোসল কররা। যারা বারা থাকি সারাদিন কাজ করিয়া আইন, তারা তো আইবার সময় ছাতি দিয়া বাড়িত আইলেও মানুষ মেঘে ভিজরা, ছাতি দি না আইলেও মেঘে ভিজরা। তো তারার কাপড় জমা অই গেছিল, কিছু কাপড় ধইয়া দেওয়া অইছে কিন্তু হুকানি অইছিল না। তো আজকে আমরা কিতা রান্দিয়ার, তো বাঁশর করিল দিয়া আজকে রান্দিমু, গরুর মাংস দিয়া আর বাঁশর করিল দিয়া রান্দা অইবো। তো আমি অনেক দিন থাকি আমার মনে ইচ্ছা করে যে আমি বাঁশর করিল দিয়া আর গরুর মাংস দিয়া খাইতাম। তো আসলে যেন সিলেটর আগর মানষে একটা কথা কইতা, আঁশ দিয়া আর বাঁশ দিয়া খাইলে খুব বেশি মজা লাগে, কিন্তু আমি তো আর আঁশ খাই না, আর বাঁশ খাই। তো আঁশ খাই না, এর লাগি গরুর মাংস দিয়া আর করিল দি রান্দা অইবো। তো করিল এখন সিদ্ধ বওয়াইছইন। তো বাঁশর করিল কিন্তু সিদ্ধ না দিয়াও রান্দা যাইবো। তো আমরা মেশিন দিয়া যদি ইলা কাটিতাম, মাঝে আত দিয়া কচি কচি করি কাটছি, একটু ছোটো ছোটো করি কাটছি, যেলা আলু ভাজি করো না। মেশিন দিয়া কাটলে কিন্তু একবারে ফেনা ফেনা অই গেল না। এর লাগি ভাবলাম যদি বা করিল যদি খাইতে খেসার খেসার না ডাকে, তাহলে করিল খাওয়ার মজাটাও পাওয়া যায় না, স্বাদ পাওয়া যায় না। আর এমুখে অন্য চুলাত ভাত রানছইন, আর ভাত অই গেছে, ভাত লামাই লিবা। আর আমরার বাড়ি কিন্তু মেহমানও আইছইন, তো কে আইছইন তাও কই দিলাম। তো আমরার বাড়িত আইছইন আমার জাল আর আমার নাবিহার চাচা আইছইন। যেহেতু বিকালে আইছইন, আসরর পরে মাগরিবর একটু আগে আইছইন। আর এই সময় চাটাও দিছি না, কয় আর মাগরিবর পরে নামাজ টামাজ পড়া বাদে চা নাস্তা দেওয়া অইবো। আর আমরা সিলেটি মানষে তো এমনিতেই মাগরিবর নামাজর পরে চা রুটি না খাইলে আমরার তৃষ্ণা মিটে না। সিলেট বলি কথা, সিলেটর মানষে সন্ধ্যা পরে একবার চা খায়। তো সিলেটি ভাষা কিতা কয়, হাঞ্জা পরে, হাঞ্জা পরে একবার চা খাইন। আর সকালে তো খাইন, আর দুপুরে একবার চা খাইন। তো সকলে তো আর খায় না, টাইম মেনটেন করিয়া, যার যেবলা ভালা লাগে তেবলাউ খাইন। তো আমি একজন, আমার টাইম মেনটেন করি আমি কুনু চা খাই না, আমার যখন ইচ্ছা করে আমি তখন চা খাই। আর নিমকি অক্সিন দেখিয়া ডেম অইযিবো, ডেম অইযিবো দেখিয়া আমি নিমকি অক্সিন ডিবিত হারাইয়া রাখি দিই, কারণ নিমকি দি দুধর চা খাইতে খুব বেশি ভালা লাগে। আর যদি নিমকি ডেম অই যায় তাহলে কিন্তু খাওয়ার টেস্ট রইতো না। নিমকির নিয়ম অইলো কি, খাওয়ার সময় খড়খড়ি মড়মড়ি ডাকিতো, তো নিমকি খাইতে মজা লাগে। এর লাগি আমি বয়ামর ভিতরে হারাইয়া রাখি দিই, নিমকি যদি কার্টুনো থাকে তে নষ্ট অইযিবো, ডেম অইযিবো। আর এদিকে কিতা রান্দিরা আমরা ঘরো, তো ফাঙ্গাস মাছ দিয়া আর ডেফলর আমি দি রান্দিবা। ডেফল হয়তো আপনারা সকলেও চিনইন, ডেফলর আমি দি টেঙ্গা রান্দিবা। আর ইনো করিল রান্দার লাগি সব মশলা প্রথমত এখানো করি লাইছইন, তেলো দিয়া গরম করি করছইন না, হইরা ওলা করি লাইন, ওলাও করা যায়, আবার তেলো দিয়া গরম করিয়াও, তেলো দিয়া সবটা বাজিয়া একখানো বাগার দিয়াও করা যায়। ইনো একখানো করি লাইছইন একটু সুবিধার লাগি। তো এখন সুবিধা লাগি এদিকে মাংস রান্দিরা হাতকরা দিয়া, গরুর মাংস রান্দিরা, ইনো সিনার হাড্ডিও আছে। তো হাতকরা দি সিনার হাড্ডি আর গরুর মাংস চিনার মাংস, গরুর মাংস সব কিছু মিক্স করে রান্ধিরা। তো একখানো মিক্স করে বুয়াই দিছেন। তো প্রথমে ভাবছিলা হলা বাগার দিয়া রান্ধি, তারপরে আমি কইরাতে আর ওলা রান্ধিলাই। আর দুই তরকারি দুই দুই চুলা মুখা রান্ধিলাইরা, কারণ একটু জলদি জলদি হয়ে যাব। কারণ রাত খুব বাট্টি, রাত কিন্তু একবারে ছোটো, দিন যে পরিমাণে লম্বা রাত তো লম্বা নাই, রাত কটাতে যায় কি ও খাই ও খাই থাকি ও খাইতে হইতে হইতে রাত ফুয়াই যায়, কোনবাই বোঝা যায় না। আর মাংস কষাইরা, আর মাংসের মাঝে রসুন দিছিল না, এখন রসুন দেওয়া। তো সব রকম মশলা দিয়ে যদি মাখাইয়া মিক্স করিয়া রান্ধা হয় তাহলে কিন্তু খাইতে বেশি ভালো লাগে, আমি বেশি ভালো লাগে। আমি মনে করি যদি মাংস চালম হোক আর মুরগর মাংস হোক আর গরুর মাংস হোক আর ছাগলের মাংস হোক, যে কোনো মাংস হোক, যদি সবটা মিক্স করি একখানো মাখাইয়া রান্ধুন আমার বেশি ভালো লাগে। আসলে কার কাছে কিলা লাগে আমি কইতে পারি না, এক একজনের চাহিদা, এক একজনের রুচি এক এক রকম। তো আমার রুচির কথা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো মাংস কিন্তু ওলা রান্ধিলে ভালো লাগে। তো মাংস চুলাত বুয়াই দিছন আর এখন খরিলও বুয়াইবা। খরিল সিদ্ধ দেওয়া বাদে কিলা হয়েছে দেখো, একদম সিদ্ধ দেওয়া বাদে আম্মা কিতা করছেন, পানি তাকি চিপি চিপি তুলছেন। তো পানি একদিন চিপিয়া বাহরি লাইছেন, বাহরায় আলু খরিল একদিন জোর জোর হয়ে গেছে। আর জোর জোর হয় আতাইতেও যে সুন্দর লাগে, আবার ভালো লাগে। তো খাইতে তো এমনিও ভালো লাগবো। তো খরিল বেশিরভাগ মানছে বেটিনতেও চিনন, বেটাইনতে অত বেশি চিনন না জানি না, টাউনের মানছে অত নাও চিনতে পারেন না, আবার চিনন। আমি কইরাম না যে চিনন না, তো অধিকাংশ মানছে নাও চিনতে পারেন। তো গ্রামের মানুষে যেরকম তুকাই তেকাইয়া খাইতে পারে বা পুষ্টিকর জিনিস তুকাই তেকাইয়া খাইতে পারে, টাউনের মানুষ অত বেশি চিনে না। তারা বাজারও দিকে যেটা পাইব চকুর সামনে ওটাও কিনে লাইব। আর এদিকে খরিলের মাংস খসানি দিছিলা, খরিলের মাংস খসানি হয়ে গেলে উপরে খরিল দিলাইবা। তো খরিল খারা খারাপ পছন্দ করুন বাসর খরিল সকলে কমেন্ট করে জানাইবা। তো আমার ছোটো একটা শর্ট ভিডিও দিতাম, ছোটো একটা শর্ট ভিডিওর মাঝে একজন পাইয়ে কমেন্ট করছেন যে তাই চিনন কিন্তু তাই অনুমান করার দায় বুঝতে পারে না একটা খিতা, কারণ বোঝা যান না। তো বোঝা যান না করে তাই কমেন্ট করছেন কিন্তু বুঝছেন না যে একটা খিতা রান্দা হয়েছে। তো হয়তো আমিও ধরতাম পারছি, হয়তো তাই বুঝছেন যে একটা খরিল রান্দা কিন্তু নাম উল্লেখ করছেন না। যাই হোক, একটা হলো গিয়া বাসর খরিল, পূর্ব বাসর খরিল রান্দা হয়েছে। আর এবার হাতকরা দিয়ে মাংস রান্ধিলে মাংস কষানি হয়ে গেছে। আর এই মাংসের মধ্যে কিন্তু চিকনা একবারে কম, আর চিকনা কম থাকলে গরু মাংস আমার ভালো লাগে, তো চিকনা বেশি খাওয়া ভালো না। আর হাতকরা দেখি আর একটু ছোটো ছোটো করে কাটি লাইছেন। তো আমি ভাবি রাখি হাতকরা যদি দিতে হয় একটু ছোটো ছোটো করে কাটিও না, একটু বড় করে কাটো। এখন তাই ডরাই হয় যদি তিত্তা হয়ে যায় হাতকরাতে পালা করে বাসর মাংস খাওয়া হইব। তো আমি এখানে জাল দিয়ে আগে পানি ফালাই দৌ, তো আর তিতা কি মিঠা বোঝা যাইব। তো জাল দিয়ে পানি ফালাই দিচ্ছি, তিতা নাই, ঠিক ভালো আছে, মজা লাগে। তো ওই ধোকা খরিল কিন্তু মাংস কষানি হয়ে গেছে, খরিলও দেওয়া হয়ে গেছে। তো মজা বাদে রান্দা বাদে এমনিও দেখাইমো। তো বাসর খরিল তো সকলে চিনন, আর হাতকরা কিন্তু আমরা সিলেটের মানুষ ছাড়া বা জায়গার মানুষে চিনন না। তো আমরা একজন রিলেটিভ তখন ডাকাত, তাইনর আমরা কুটুমের মাঝে একজন আমার চাচির মামি, তো তাই নাই একদিন সিলেটের মাঝে তোর হাতকরা খাইছিলা, কইরা হাতকরা তান অত ভালো লাগছে, বাদে কইরা গাছ নিয়ে রুয়াইতা, কইরা গাছ হাতকরার গাছ তো যেখানে সেখানে হাতকরার গাছ হয় না। তো তাই একলগে কতটা হাতকরা নিচন গিয়া যাওয়ার সময় তাইন কইরা সিলেটের হাতকরা নিয়ে অত মজা, খাইয়া মানুষের সিলেটের হাতকরা খাইয়া অত বেশি প্রশংসা করছেন হাতকরা আদা দামির খাইয়া। তো যতবার তারা সিলেট পাখানি তাইন খালি হাতকরা আদা দামির প্রশংসা করেন, হাতকরা আদা দামির সাথে নিতে চাইন। তো যারা হাতকরা চিনন না তারা হাতকরা চিনিয়ে রাখা, কারণ হাতকরা ছাড়া মাংস অসম্পূর্ণ।
গরুর মাংসটা সম্পূর্ণ করতে হলে হাতকরা নেওয়াও লাগে। তো যাই হোক, আমার করিল রান্ধা হয়ে গেছে, তো একটু পানি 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 রয়েছে মুড়ো, তো পানি থাকুক, যদি যত যদি গরম পড়া হয় পরে তাহলে পানি এমনি শুকাই দিব। আমরা খাওয়া বাদে আমরা কিন্তু তার যে কোনো তরকারি রইলে আমরা গরম করিয়া তারপরে ঘুমাই, আর নষ্ট হইতো না করিয়া। তখন কুটুম হলটে ভাত দেওয়া হয়ে যার, তো করিল করিল লইলিছন, ভাবি ভাত লইরা আর মুখা মাংস লইরা আর রান্ধিছন আর ঠেঙ্গাও রান্ধিছন। সব কিছু দেখাইলে কিন্তু ভিডিও খুব বেশি লম্বা হয়ে যাবে, এমনিতেই কিন্তু 8 মিনিটের উপরে হয়ে গেছে ভিডিও। আমি স্পিড দিয়ে আরও ছোটো কর্ম ভিডিও এমনিও। আর দোকা আমরার হাতকরা রান্ধা কেমন হয়েছে সকলে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাইবা যে আমরা হাতকরা দিয়া সিনার হাড্ডি গরুর মাংস রান্ধা কেমন হয়েছে। তো এখন প্রায় রাত 12টা বাজে যার, আমরা এখনো রাত করে ভাত খাইছি না। এখন সকলে মিলিয়া ভাত খাইলিবা আর খাওয়া বাদে ঘুমাই যাবা, কারণ বাক্কা রাত হয়ে গেছে, বেশি রাত জাগিয়া থাকলে তো হইতো নাই। তা সে ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।